আসসালামু আলাইকুম গাইস, আজকে বৃষ্টির দিন, সেজন্য ভাবলাম আজকে একটু পাকোড়া তৈরি করব। সেটা হচ্ছে গরুর মাংস পাকোড়া। তো চলুন আমি কিভাবে পাকোড়া তৈরি করি দেখুন।
পাকোড়া তৈরি করার জন্য আমি প্রথমেই কিছু মাংস ছেঁচে নিয়েছি। এটা হচ্ছে আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই মাংস পাটায় ছেঁচে নিছি। পেঁয়াজ কেটে নিছি আর কাঁচামরিচ কেটে নিছি। আমি এখন এর ভিতরে একটা ডিম ভেঙে দেব। এই যে একটা ডিম ভেঙে দিলাম। এখন সামান্য কিছু কর্নফ্লাওয়ার দিব একটু crispy হওয়ার জন্য, আর দিব বেশ খানিকটা ময়দা। তারপর দেব খানিকটা লবণ আর এই যে লেবুর রস। তারপরে দিব একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু সসের গুঁড়া। বাস হয়ে গেছে আমার মশলা নেওয়া। আমি এখন সব কিছু মেখে নেব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। দেখা যাক ডিম দিয়ে কতটুকু হয়। এই যে হয়ে গেছে। এই যে দেখুন হয়ে গেছে। তো আমি এই যে এখন দিয়ে দিচ্ছি।
আমি ওড়ে দাও। হয়ে গেল বৃষ্টির দিনের জন্য স্পেশাল পাকোড়া। বৃষ্টির দিনে কিন্তু মুচমুচে খাবার খুবই ভালো লাগে।
নিয়ে যাও। তাড়াতাড়ি।
এই দেখুন কতগুলো পাকোড়া হয়েছে। তৈরি হয়ে গেল beef pakora. দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখেন অনেক মুচমুচে হয়েছে। সেই টেস্টি।